কি কিছু কবি?
হ,
ক।
আমার কাগজটি ফেরত দেন।
কিসের কাগজপত্র
আমার ভিসা, পাসপোর্ট, কন্টাক্টের কাগজ এটি আটকায় রাখছেন না, এটি ফেরত দেন।
আটকে রাখছি মানে? তোর কাগজপত্র আলমারিতে সুন্দর যত্ন করে রেখে দিচ্ছি। তিন বছর কন্ট্রাক্ট শেষ হইব, তারপর তোর কাগজ তুই নিয়ে যাবি।
এটা কোনো কথা হইল নি বস? আমার কাগজটি আপনারা আটকায় রাখছেন হুদাই।
এটাই নিয়ম।
এটি আবার কি ধরনের নিয়ম? আমার পাসপোর্ট ভিসা আমি পাবো না, এটা কি নিয়ম?
আরে ভাই, যেই দেশে যেই নিয়ম।
এটা কোনো কথা হইল নি বস?
একদম দল বল সব লইয়া আওয়ামী লীগ না বিএনপি?
নাকি কমিউনিস্ট পার্টি সারা জীবন আদর্শে অটল থাকে কিন্তু ক্ষমতায় যাওয়ার পারে না।
বস পাসপোর্ট ভিসা চেনেন না?
হ্যাঁ।
ওইয়া ফেরত চাইন না দল।
জামান চল অফিসে যাই, যা কাগজপত্র সহ ওই চাইনিজ দূরের পাঠা দিয়ে আসি। চল।
চলেন। এখন চাইনিজ গো কথা শুনে ডরাইছো কেটা কেটা হেয়ে কও।
এখন তো ডরানোর কিছু নাই। কেন ডরামু? কিল্লে ডরামু? হ্যাঁ
সেকান্দার, হুদাই পেঁচাল পেরা লাভ নাই, খামাখা দেরি করতাছি। আমার লগে ল, এমবাসিতে ফোন দিয়ে আহি। ল আয়।
চল।
হ্যালো হ্যালো, এটা কি বাংলাদেশ এমবাসি? ভাই আমরা বাংলাদেশি শ্রমিক, বহুত বিপদের মধ্যে আছি ভাই। হ ভাই হ, বিপদে আছে। আপনি কি তালাত মাহমুদ সাহেব? ওর একটু দেওয়ান যায়? স্যারের একটু দেন না। আইতাছে, দিতাছে। হ্যালো ভাই, সালাম আলাইকুম। সালাম আলাইকুম ভাই, আমরা বহুত বিপদে আছি ভাই। আমরা বাংলাদেশ বাংলাদেশি শ্রমিক, ওই ঢাকার আরুন সাহেব আর লুৎফুল সাহেবের এজেন্সিতে আমরা আইছি। ও আমগরে কইছিল পেট্রোল পাম্পের স্টেডিয়ামে কাম দিব, কাম দিব। হ, আউনের পর আমগো পাসপোর্ট ভিসা সব রাইখা দিছে। আমরা এক লগে ছয় জন আছি ভাই, ছয় জন। হ হ হ, আমগো কাম দিছে ভাই জঙ্গল, ইটের বাটা আর গুরুস্থানে। হ ভাই হ, ভেজাল করতেছে ভাই।
টাকার কথা ক।
ও আপনার টাকা দেয় না ভাই, বাইশ দিন কাম করছে।
আমাকে দশ দিনের ই করছে। ভাই আমাকে প্রাণ থেকে চুন করলে আমাকে ওরা কুত্তার মতো মারধর করে। জি ভাই জি, ওই কুত্তার বাচ্চার নাম হইলো জামান আর সাব্বির, আর লগে এই যে এই দেশি লোক আছে, এই দেশি লোক আছে। হ্যাঁ জি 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 ভাই, আমার নাম আমার নাম জয়নাল আবেদিন। হ্যাঁ হ্যাঁ জয়নাল আবেদিন, জি জি। লগে জুয়েল আছে, সিকান্দার আছে, রশিদ আছে, ওইরা আছে বুলবুল, আর ওই লগে আমগো গৌরাঙ্গ দাদা আছে। জুয়েল বুলবুল আর রশিদ রেমন মারছে জানেন কি কমো। আমগো বাঁচান স্যার, এই দেশে আমগো সমস্যার কথা আমরা কারে কমো, আমগো যা তা মারধর করে, পানিতে চুন কষলে তোরা গার গুড় দিতাছে। হ্যাঁ হ্যাঁ আচ্ছা ভাই, আপনি একটু দেন ভাই। জি ভাই জি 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 রাহি ভাই, সালাম আলাইকুম। সালাম আলাইকুম ভাই, সালাম আলাইকুম। হয়ে গেছে, কাম হয়ে গেছে।